একটা আছে যারা আমাকে ভেঙে চুড়ে টুকরো কাছের জন্য তাদের জন্য যারা ভেবেছিল আমি হোচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাঁদায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কচি কচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দেখশুন মুকুর যে আমাকে টেনে হেঁচড়ে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিশ্বাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবীর বিষণ্ণতায় যে আমাকে অযুতলাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল শেওলা জামার সাথে সাথে এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিলে চায়ের মতন তাদের জন্য তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় চিড়ে কুচি কুচি করে ভাসিয়ে দিলে এখন আমি ডানা মিলে আকাশ জুড়ে উঠতে জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাচের শরীর থেকে দুফলাক ছড়িয়ে হতে এই যে মানুষ দক্ষ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শ্যাওলা জামা পুকুর জুড়ে আমি এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছায়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি